আজকের ঘটনাটি পাঠিয়েছেন আমারই এক কাছের বন্ধু, যেটা ঘটেছিল তার ঠাকুমার বাবার সঙ্গে। খোসবাসপুর গ্রাম থেকে সে জানিয়েছে আমাকে তার নিজের নাম না নিতে, তার জন্য আমি এই ঘটনাটিতে একটি অন্য নাম ব্যবহার করলাম, সেটি হলো লোকনাথ। যাই হোক, আগের ঘটনাটি আশা করছি আপনাদের সবাইকে ভালো লেগেছে। এখান থেকে সরে এসে বলি যে আজকের ঘটনাটি ভুতুড়ে শিয়াল ও এঁঠো না করে খাওয়ার সত্য ঘটনা। চলুন, ঘটনাটি প্রায় 100 বছর আগেকার। আমার ঠাকুমার কাছে শুনেছিলাম। আমার ঠাকুমা তখন থাকতো কোরল গ্রামে। তখন গ্রামটা ছিল খুবই শুনশান, চারিদিক জঙ্গল আর অন্ধকার, এবং মাটির রাস্তাও ছিল। তখন এত পাকা রাস্তাও ছিল না। রাতের বেলা কিছুই দেখা যেত না, গুটগুটে অন্ধকার, নানা রকম পোকামাকড়ের আওয়াজ এবং অনেক বাঁশের জঙ্গলও ছিল। আমার ঠাকুমার বাবা কাপড় বিক্রেতা ছিলেন। তখন আমার ঠাকুমার বাবাকে নানান কাপড়ের কাজে বা কাপড় বিক্রি করার জন্য এ গ্রাম সে গ্রাম ঘুরে ঘুরে বেড়াতে হতো। এরকম করে 6-7টা বছর কেটে যায়। সে বাড়ি ফিরত রাত 10টা নাগাদ। বাড়ি ফেরার পথে তার একপাশে পড়ত একটি পুকুর এবং কয়েকটি মাঠ ও বাঁশ জঙ্গল। পুকুরটার নাম ছিল কন্ড্রি পুকুর। পুকুরটি অভিশপ্ত ছিল এই কারণে যে একটি বাচ্চা সেই পুকুরে ডুবে মারা গেছিল। ওই পুকুরের পাশ দিয়ে গেলে রাতের বেলা বা ভর দুপুরে কীরকম একটা অনুভূতি হতো। একদিন আমার ঠাকুমার বাবার বাড়িতে কয়েকজন অতিথি আসেন। তাই সেদিন আমার ঠাকুমার মা তার স্বামীকে বলেন, তুমি যখন বাড়ি ফিরবে তখন একটু মিষ্টি এবং কিছু খাবার আনবে। সেদিন একটু তাড়াতাড়ি বের হন বাড়ি থেকে কাপড় বিক্রি করার জন্য। সে কাপড় বিক্রি করে মিষ্টি কিনে তার সাইকেলের সামনে কাপড়ের থলিতে মিষ্টির হাঁড়িটি এবং কিছু খাবার রাখেন। বাড়ি ফেরার সময় যখন রাস্তা দিয়ে সাইকেল চালিয়ে যাচ্ছিলেন তখন দেখলেন এখনও বেশ কিছুটা রাস্তা। সে আরেকটু এগিয়ে কন্ড্রি পুকুরের রাস্তায় এসে পড়লেন। তখন তিনি দেখলেন একটি শিয়াল দাঁড়িয়ে আছে। শিয়ালটিকে তাড়াবার জন্য আমার ঠাকুমার বাবা সাইকেল থেকে নেমে কয়েকটি ঢিল তোলেন এবং শিয়ালটির দিকে ছুঁড়ে মারেন। তিনি লক্ষ্য করেন যে শিয়ালটির ভিতর ভেদ করে ঢিলটি অন্য কোথাও গিয়ে পড়ে।
সে এতে ভয় না পেয়ে মনে করেন যে তার চোখের ভুল। সে আবার একটি ঢিল তোলে, শিয়ালটির দিকে মারতে গিয়ে দেখে যে নিমেষের মধ্যে সে উধাও হয়ে গেছে। হ্যাঁ, বলে রাখি, আমার ঠাকুমার বাবা খুব শক্তিশালী মানুষ ছিলেন এবং বড্ড সাহসীও ছিলেন। তিনি কাউকে ভয় পেতেন না এবং ভূতে টুতে বিশ্বাস করতেন না। স্বাভাবিক ব্যাপার, তার মোটেও ভয় লাগেনি সেই সময়। সে আবার সাইকেল চালিয়ে এগোতে লাগলেন। কিছুক্ষণ যাওয়ার পর বাঁশ জঙ্গলের পথে এসে পড়ে। সেখান থেকে সাইকেল চালিয়ে যেতেই কিসের একটা আওয়াজ পায়। সে কিছু গুরুত্ব না দিয়ে এগিয়ে যায় এবং আবার সে আওয়াজটি শুনতে পায়। এবার সে গুরুত্ব না দিয়ে এগিয়ে যেতেই শোনে যে কে তার নাম ধরে ডাকছে। তখন আমার ঠাকুমার বাবার শরীর শিরশিরিয়ে ওঠে। আবার যেন কেউ ডেকে বলল, নিমাই, খাবার দিবি না? দিয়ে যা। তখন তিনি ভয় পেয়ে তার হাঁড়ি মিষ্টি থেকে কয়েকটি মিষ্টি টপাটপ তিনি খেয়ে এঁঠো করে নেন এবং তাড়াহুড়ো করে তিনি সাইকেল চালিয়ে গ্রামের দিকে রওনা হন। গ্রামে পৌঁছে বাড়িতে এসে এইসব ঘটনা তার স্ত্রীকে বলেন। এও বলেন যে মিষ্টিগুলো এঁঠো করেছিলাম বলে আজকে আমার রেহাই। এই ঘটনাটি ভাবা যেতে পারে যে আপনাদের সকলকে ভালো লাগবে, আগে ঘটনাটির মতোই।